আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে Islahut Talibeen অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ইবারত শিখব পবিত্র কোরআন কারীমের সূরাতুল ফাতিহা থেকে। তো আমরা ইবারত শিক্ষা ক্লাসের যে আলোচনা, আমরা সেই ধারাবাহিকতায় আলোচনা করব। আমরা এতদিন পর্যন্ত হাদিস থেকে শিখেছি, আবার কোরআন থেকে শিখব, আবার হাদিস থেকে শিখব। আমাদের ধারাবাহিকতা ইনশাআল্লাহ ঠিক থাকবে। আমাদের সাথে যারা এতদিন ছিলেন, থাকবেন, সবাইকে ধন্যবাদ। তো সর্বপ্রথম যেটা এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটিতে সর্বপ্রথম আমাদের যেহেতু ইবারতের কাজ হচ্ছে আরবি পড়তে গেলে আমাদের প্রবলেম হয় শেষে আমরা কি দেব। তো সর্বপ্রথম যে শব্দটি এসেছে বিস বা, বায়ের ভিতরে জের দিয়েছি। বায়ের ভিতরে কেন জের দিয়েছি? কারণ বাটা হচ্ছে হরফে জর। বাউ তাও কাফালাম ওয়া মুযবুস খালা রুব্বা হাসামিনা আদাফি আনালা হাত্তা ইলা, এগুলো হরফে জর। আর সমস্ত হরফ হচ্ছে মাবনি। আর মাবনি মানে হচ্ছে যেখানে এবারতগত কোনো চেঞ্জ হয় না, যেটাকে বলা হয় মাবনি, অর্থাৎ যেখানে কোনো চেঞ্জ হয় না। তো সেক্ষেত্রে আমরা বি পড়েছি। এটা নিয়ে মাবনি নিয়েও কিছু আলোচনা রয়েছে। আমরা স্বাভাবিক অবস্থায় জানবো হরফে জর বা হরফের মধ্যে কোনো চেঞ্জ হয় না, কারণ হরফগুলো হচ্ছে মাবনি, আর মাবনি মানে হচ্ছে যেখানে কোনো চেঞ্জ হয় না। ওকে, এই জের এখানে কেন দিয়েছি আমরা? কারণ বা হরফে জ্বর আমরা জানি এস এম এর শুরুতে এসে শেষে জ্বর দেয়। বায়ের কাজ হচ্ছে এস এম এর শুরুতে এসে শেষে জ্বর দেয়। তাহলে এই বা হরফে জ্বর এখানে জ্বর প্রদান করেছে। এবার আসেন আল্লাহ লফজুল জালালাতি, আল্লাহ তাআলা যে লফজটা, এই লফজের ভিতরে জের কে দিল? জের কেন হলো? এর কারণ হলো আপনি জানেন জের হয় দুই কারণে বা জ্বর হয় দুই কারণে। একটা হচ্ছে হরফে জ্বর, হরফে জ্বর, আর একটা হচ্ছে মুদফ। তো মুদফ আপনি কিভাবে বুঝবেন? যখন দেখবেন নাকেরার পর মারেফা হবে, নাকেরার পর প্লাস মারেফা হবে, তখন আপনি বুঝবেন যে এখানে মুদফ প্লাস মুদফ ইলাইর ইলাই তারকিব হবে। আমি মনে হয় বুঝাতে পেরেছি। নাকেরা প্লাস মারেফা মানে মুদফ মুদফ ইলাই, তারকিবটা কি হবে? মুদফ মুদফ ইলাই। তো অর্থাৎ এই জ্বর যেটা দিয়েছে সেটা ইসমুন মুদফ দিয়েছে, ইসমি মুদফটা জ্বর দিয়েছে। আপনি বুঝতেই পারতেছেন এখানে আলিফলাম আছে, এই জন্য এটা মারেফা নির্দিষ্ট। আর ইসমুনের মধ্যে কোনো আলিফলাম নেই বা মারেফার কোনো চিহ্ন নেই, এজন্য এটা হচ্ছে নাকেরা। তাহলে নাকেরার পরে যখন মারেফা হয় কি হয় তারকিবটা? মুদফুন মুদফ ইলাই। তাহলে এখানে জ্বর কে দিয়েছে? ইসমু মুদফ, ইসমি মুদফ দিয়েছে। ওকে, আর রহমান শব্দটির মধ্যে জের কে দিয়েছে?
হ্যাঁ, এখন কথা হচ্ছে আমেল কি আছে এখানে? দেখেন এর আগে কে আমেল আছে? ইসমুন ছাড়া কেউ কিন্তু আমেল নেই, এক নম্বর প্রথম বিষয়। তো আল্লাহ লফজুল জালালাতি তো আমেলের মধ্যে না, তা জানেন। এখন রহমানের মধ্যে জের কে প্রদান করেছে? আমরা ভাষা আরবি ভাষায় একটা কায়দা পড়েছি, মারেফার পর মারেফা হলে, মারেফার পর মারেফা, যেখানে আলিফলাম এখানেও আলিফলাম। তো মারেফার পর যদি মারেফা হয়, মারেফা প্লাস মারেফা হলে কি হয়? মাউসুফ সিফাত হয়, মাউসুফ সিফাতের তারকিব হয়। তো মাউসুফ এবং সিফাত মানে হচ্ছে একজনের গুণান্বিত গুণ বর্ণনা করা, এটাকে বলা হয় আরবি ভাষায় তাবে। তাবে মানে অনুসরণকারী, অর্থাৎ মাউসুফকে সিফাত অনুসরণ করে। মাউসুফ যেভাবে এরাব নেয় সিফাত সেভাবে নেয়। সিফাত মাউসুফ, যেটাকে আমরা এভাবে পড়িয়েছি আপনাদেরকে, সিফাত তাকিদ বদল মাতুফ আতফে বয়ান, অর্থাৎ পাঁচ প্রকার তাবে রয়েছে যেটা একটা আরেকটাকে ফলো করে। সুতরাং বোঝা গেল এখানে যেহেতু এটা মারেফা এবং এটা মারেফা, তো মারেফার পর মারেফা হওয়ার কারণে এই শব্দটি এই শব্দটিকে ফলো করেছে। সুতরাং এই শব্দটিকে যে জের দিয়েছে ঠিক সেম মানুষটাই এখানে জর দিয়েছে, এটাকে বলা হয় তাবে, অনুসরণকারী। যেমন ইসমুন শব্দের মধ্যে ইসমু মুদাফটা লফজে আল্লাহকে যেমন জর দিয়েছে, ঠিক তার লফজে আল্লাহকে যে অনুসরণ করে রহমান শব্দটি, সেটাকেও সেটাকেও জর কে দিয়েছে? ইসমু মুদাফই দিয়েছে। এবার আসেন আর রহমানের মধ্যে জের কে দিয়েছে? আমরা একটা কায়দা তো বললাম মারেফা প্লাস মারেফা হলে মওসুফ সিফত, আরেকটা কায়দা বলি, মারেফার পরে যদি মারেফার পরে কি হয়, একাধিক মারেফা হয়, একাধিক মারেফা হয় তাহলে কি হবে? একাধিক মারেফা, তাহলে কি হবে? প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। অর্থাৎ এই যে মাউসুফ এসেছে আল্লাহ তাআলা, আল্লাহ আল্লাহ লফজুল জালালাতি, এগুলোর সিফাত গুণান গুণকীর্তন করছে পরবর্তী সব শব্দ, রহমান রাহিম বা যত মারেফা শব্দ আসবে সামনে। ওকে, তো আরেকটা ব্যাপার বোঝার প্রয়োজন যে বাক্য কি শেষ হয়ে গেছে কিনা। যদি বাক্য শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর তার কি মিলানো যায় না। এখানে কিন্তু বাক্য শেষ, কারণ বিসমিল্লাহির রহমানির রহিম এক কথা আর সূরা ফাতিহা আরেক কথা, দুইটা কিন্তু এক না। ওকে, তাহলে আমাদের বাক্য যেহেতু শেষ, তাহলে আমরা বুঝলাম এখানে জ্বর কে দিয়েছে? ইসমে মুদাফ দিয়েছে, কারণ এই যে অনুসরণ করছে লফজ আল্লাহকে। রহিমকে জের কে দিয়েছে? এই ইসমে মুদাফই দিয়েছে, কারণ সে কি এটা কাকে অনুসরণ করেছে? এই লফজ আল্লাহকে। লফজ আল্লাহ জ্বর থাকলে রহমানও জ্বর, যদি লফজ আল্লাহর মধ্যে পেশ থাকতো রহমানের মধ্যে পেশ থাকতো, রহিমের মধ্যে পেশ থাকতো। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এবার আমরা নতুন কথা শুরু করব। যেহেতু বাক্য নতুন শুরু হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম একটি আলাদা বিষয় এবং পরবর্তী যে শব্দটি আসবে সেটি আলাদা বিষয়। ওকে, আর রহমা আলহামদু, এই আলহামদুর মধ্যে পেশ কে দিয়েছে?
একটু সচেতনভাবে খেয়াল করতে হবে। যখন কোনো আমেল না পাওয়া যায়, যেহেতু আগে কিছুই নেই আপনি জানেন, এটা তো আলাদা বাক্য, তো সেক্ষেত্রে তো আলহামদুর পূর্বে কোনো শব্দই থাকলো না। তো যখন কোনো আমেল না থাকে তখন এস এম এর মধ্যে যে রফা প্রদান করে, এস এমটা স্বাভাবিক অবস্থায় রফা অবস্থায় থাকে, আর আমেল হিসেবে ধরা হয় ইবতেদাকে। এই ইবতেদা নামের একজন আমেল আছেন, যিনি যখন কেউ কাউকে না পাওয়া যায় তখন মনে করতে হবে যে এখানে রফাকে দিয়েছে, আলহামদুর ভিতরে রফাকে দিয়েছে, ইবতেদা দিয়েছে। আমেলের নাম হচ্ছে ইবতেদা, অর্থাৎ ইবতেদা মানে শুরু, শুরু হইলে ইবতেদা, অর্থাৎ যে কোনো এস এম এর স্বাভাবিক অবস্থা হইলেও সেটা রফা অবস্থায় থাকবে। আপনি যখন কোনো একটা শব্দ বলবেন, স্বাভাবিক অবস্থা হচ্ছে এসএম এর রফা অবস্থায় থাকা, ফেলের স্বাভাবিক অবস্থা হচ্ছে রফা অবস্থায় থাকবে, যেমন ফেলে মুজারে এরাবগত যেগুলো আছে। আর মাঝির মধ্যে তো আর রফার প্রয়োজন হয় না, সেখানে তো ফাতা লাগে, ফাতা দম্মা, আপনারা বুঝতেছেন, আশা করি বুঝবেন আস্তে আস্তে। ওকে, তাহলে আলহামদুর মধ্যে স্বাভাবিক অবস্থায় পেশ ছিল, আমেলকে, আমেল হচ্ছে ইবতেদা। ইবতেদা কি করে? মুবতাদাকে রফা দেয়। ওকে, ইবতেদা এবং খুলু, খুলু হচ্ছে আপনার মুদারের জন্য আসে, সেটা আমরা মুদারে আসলে আলোচনা করব। ওকে, এবার আসেন আলহামদু তো আমরা বুঝলাম পেশ দিয়েছেন ইবতেদা, যেহেতু কোনো আমেল নেই মানে ইবতেদা দিয়েছে। লির ভিতরে জের হয়েছে কেন? দেখেন লির ভিতরে মাঝে মাঝে জের হয়, মাঝে মাঝে জবর হয়, দুইটাই মাবনি হালত, মাঝে মাঝে মাবনি আলাল ফাত, মাঝে মাঝে মাবনি আলাল কাসর, দুইটাই হতে পারে, সেটা ভিন্ন। তো যেহেতু এটা হরফ হরফ এবং সমস্ত হরফ মাবনি, সুতরাং এটা কেন হয়েছে বা আমেলকে প্রয়োজন নেই, এটা তো মাবনি, এটা যেমন আছে তেমনই থাকবে। ওকে, তাহলে আল্লাহ লফজুল আল জালালাতি, লিল্লাহির মধ্যে তো আল্লাহ শব্দ আছে, এখানে জেরকে দিল, এসে হরফ দিয়েছে, হরফে জর দিয়েছে, যেহেতু আলিফ লাম হরফে জর, হরফে জরের কাজ কি? এস এম এর শুরুতে এসে শেষে জ্বর দেয়, তাহলে এস এম এর শুরুতে এসে শেষে জ্বর দিয়েছে, জ্বর দিয়েছে। আমরা মনে হয় বুঝতে পেরেছি। এখন রব্বির মধ্যে জের কে দিল? আমরা যে আলহামদু রব্বি পড়ি, আজীবন নামাজের মধ্যে পড়তেছি আলহামদুলিল্লাহ রব্বি রব্বিল আলামিন, এখানে জের কে দিল? দেখেন আমরা কি বলেছিলাম একটু আগে, মারেফার পর মারেফা হলে, মারেফার পর প্লাস মারেফা হলে মাউসুফ সিফতের তারকিব হবে। তো মাউসুফ সিফতের তারকিবটা ওকে, এই যে মাউসুফ সিফতের তারকিব। এখন আসেন তো মাউসুফ সিফতটা আমরা বোঝার চেষ্টা করি। তাহলে এই রব্বি তো নাকেরা, এটা তো মারেফা, প্যাস লাগলো না? আমরা সূত্র পড়লাম কি হইল কি, একটু ক্লিয়ার করছি, খেয়াল করেন। এটা নাকেরা কথা ঠিক আছে, এটা মারেফা ঠিক আছে, কিন্তু এটা নাকেরা, এটা মারেফা, নাকেরা এবং মারেফা মিলে আবার মারেফা হয়। এটাকে বলা হয় মুদাফুন ইলাল মারেফাতি, মুদাফুন ইলাল মারেফাতি।
যেটা মারেফার দিকে এদাফত হয় এটাকে বলা হয় মুদাফ ইলাল মারেফা। ওকে, তাহলে এটাকে এক প্রকার মারেফা বলা হয়, এটাও মারেফা, আল্লাহ মারেফা, আল্লাহ লফজুল জালালাতি মারেফা। তো মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাত। তাহলে বোঝা গেল রব্বির ভিতরে জের কে দিয়েছে? আল্লাহ লফজ আল্লাহকে যে দিয়েছে, রব্বিকেও সে দিয়েছে। আমি মনে হয় বুঝাতে পেরেছি। তাহলে আল্লাহ লফজুল জালালাতির মধ্যে এরাব যে দিয়েছে, ঠিক আবার কিসের ভিতরে? আল্লাহ রব্বির মধ্যে আল্লাহ যিনি দিয়েছেন, তাহলে আল্লাহ লফজুল জালালের ভিতরে জের কে দিয়েছে? লাম হরফে জর। তাহলে রব্বির ভিতরে জের কে দিয়েছে? লাম হরফে জর, বুঝে যাচ্ছে। ওকে, এটা যেহেতু মুদাফ মুদাফিলাই, তাহলে মুদাফ মুদাফিলাইকে আবার জর দেয়, তাহলে আল আলামিনা এখানে জর কে দিয়েছে? আরেকটা বিষয় স্পষ্ট করি, দেখেন আলামিনা এটা হচ্ছে জমা মুজাক্কার সালেম। জমা মুজাক্কার সালেম যেটা ওয়াও নুন এবং ইয়া নুন দ্বারা জমা হয়, এটাকে বলা হয় জমা মুজাক্কার সালেম, যেটা ওয়াহিদের বেনাও ঠিক রাখে। তো এখন কথা হলো দিল জ্বর মুদাফ মুদাফিলাই, একটা একটাকে তো জ্বর দেয়, এখানে জ্বর দিলে আমরা দেখতেছি না কেন? বলতেছে দেখেন এখানে জ্বর দিয়েছে কিন্তু কাসরা দিয়ে দেয়নি, বরং এখানে যেহেতু নুনটা সেটা জমার নুন, এটা তো এরাবের নুন না, তো এরাব কোথায় দিবে? এখানে দিবে। ইয়া মা কাবলা কাসরাই হচ্ছে এখানের এরাব, ইয়ার পূর্বে ইয়ার পূর্বে জের, ইয়ার পূর্বে জের, এটাই হচ্ছে জ্বর দেওয়ার সিস্টেম। এখানে জ্বর দিয়েছে কিভাবে? ইয়া মা কাবলা কাসরা দ্বারা, কারণ এটা আসমা সিত্তা মুকাব্বারা, সরি এটা হচ্ছে জমা মুজাক্কার সালেম। তো জমা মুজাক্কার সালেম এরাব কিভাবে হয়? ওয়াও নুন অথবা ইয়া নুন দ্বারা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে ইয়া মা কাবলা কাসরা, অর্থাৎ ইয়ার পূর্বে কাসরা দ্বারা জ্বর দিয়েছে। ওকে, আর রহমান এবং আর রাহিমের মধ্যে জের কে দিয়েছে? আর রহমান রাহিম কে দিল? কোনো আমেল আছে আগে? নেই তো। এখানে জের কে দিল? রহিমের জের কে দিল? আর মালিকের জের কে দিল? ইয়াউমের জের কে দিল? দিনের জের কে দিল? শুধু জেরই দিতেছে। বলছে দেখেন আমরা মাত্র কায়দা পড়ছি, মারেফার পর একাধিক মারেফা হলে প্রথমটি মাউসুফ, প্রথমটি হচ্ছে গিয়ে কি? মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে, অর্থাৎ সিফাত এক নাম্বার সিফাত, দুই নাম্বার সিফাত, তিন নাম্বার সিফাত, ধারাবাহিকভাবে শুধু সিফাত হইতে থাকবে। তাহলে দেখেন আল্লাহ মারেফা, আল্লাহ তো এক তো আলিফ লামের কারণে, আর দ্বিতীয়ত এখানে আল্লাহ লফজুল জালালাতি যেটা, সেটা তো একজন আল্লাহ তাআলার নাম, তো এটা তো আলম মারেফা। তো মারেফার পরে এটাও মারেফা, দুইটা মিললে একসাথে মারেফা হয়ে গেছে, এটাও মারেফা, এটাও মারেফা। আবার এটা খেয়াল করেন মালিকি ইয়াউমিদ্দিন, এই তিনটা মিললে মারেফা হয়েছে, এটা মারেফা, এটা মারেফা, এটা মারেফা, তো সব সরি এটা নাকেরা, এটা নাকেরা, এটার কাজ একটু পরে আলোচনা করবো। ওকে, এতটুকু নাকে থাক।
তাহলে মারেফা এক নম্বর সিফাত বলতেছে আল্লাহ কি, ওনার সিফাত হচ্ছে তিনি রব্বুল আলামিন, সমস্ত জগৎসমূহের প্রতিপালক। এরপরে কি, তিনি অত্যন্ত দয়াবান। এরপরে কি, তিনি অত্যন্ত মেহেরবান। এরপরে কি, তিনি হচ্ছেন বিচার দিবসে মালিক। তাহলে সব কিছু আল্লাহ তাআলার গুণাবলী বর্ণনা করছে। আমার মনে হয় বুঝাতে পারতেছি। তাহলে এখন রব্বের ভিতরে জের কে দিছে? লাম হরফে জর, কারণ আল্লাহকে যিনি দিছেন, আল্লাহ লফজ আল্লাহকে যিনি দিয়েছেন, তো রব্বের মধ্যে তো তিনিই দিবেন। আসেন, আর রহমানের ভিতরে কে দিছেন? কারণ রহমানকে আল্লাহর ভিতরে যিনি দিয়েছেন, লফজ আল্লাহর ভিতরে যে দিছেন তিনি, তাহলে লাম হরফে জর। ওকে, আর রহমান রহিমের ভিতরে কে জের দিল? একজনই তো দিবে, আল্লাহ লফজ জালালিতে দিয়েছে, তার সিফাতের ভিতরে তো সরফে জর। ক এবার আসেন মালিকের ভিতরে জের কে দিল? আমরা একটু কায়দা বলি একটা নতুন। মালিকই হচ্ছে নাকেরা, তো আমরা জানি নাকেরার পর মারা ফলে মুদাফ মুদাফ ইলাইহি। তো আরেকটা কায়দা আমরা বলি, নাকেরার পরে প্লাস নাকেরার পরে যদি একাধিক মারেফা হয়, একাধিক সরি একাধিক নাকেরার পরে, একাধিক নাকেরার পর মারেফা হলে কি হয়? প্রথমটি মুদফ, প্রথমটি মুদফ, মাঝেরগুলো মুদফিলে মুদফ, শেষেরটি মুদফিলে। I repeat, খেয়াল করেন, প্রথমটি মুদফ, নাকেরার পরে নাকেরা, নাকে একাধিক নাকেরার পরে মারেফা। দেখেন এই একটা নাকেরা, এই একটা নাকেরার এক মারেফা, তাহলে প্রথমটি মুদফ, মাঝেরগুলো মুদফিলে মুদফ। কারণ কি, একদিকে এটা মুদফ, দেখেন মুদফ, তো মুদফিলে এটার মুদফিলের দরকার আছে, এটা হচ্ছে মুদফিলাই। আবার এটা নাকের, এটা মারেফা, তাহলে এটা একদিকে কি মুদফ, আবার এটা হচ্ছে মুদফিলাই। তাহলে এটা একদিক দিয়ে মুদফ আর একদিকে মুদফিলাই, এই জন্য এটার নাম হচ্ছে মুদফিলাই মুদফ, মুদফিলাই মুদফ। তাহলে একদিকে উনি নিজেকে ওনারকে জের কে দিল? মালিকই দিছে। তো মালিকই যেহেতু ওনাকে জের দিছে, উনি বলছে যে আমি তো কেউ দেই না, উনি আবার দিয়ে দিছে দিনিকে, ঠিক আছে। তাহলে মালিকিকে জের কে দিছে? লাম হরফে জোর, কারণ যে আল্লাহ সিফাত, আল্লাহ আল্লাহ সিফাত, তো লাম হরফে জোর দিতে দিবে। কিন্তু বলতেছে এই যে মালিকি আমি পুরোটা আল্লাহ সিফাত ঠিক আছে, কিন্তু এর মধ্যে কি কাহিনী? কয়ের মধ্যে এই মালিকের ভিতরে জের দিছে ঠিক আছে, কিন্তু ইয়াউমির ভিতরে জের দিছে মালিকি, মালিকের ভিতরে জের দিছে, এবার ইয়াউমি আবার কি করছে? দিনের ভিতরে জের দিছে। একাধিক নাকেরার পরে মারাফা হলে প্রথমটি মুদফ, মাঝেরগুলো মুদফিলাই মুদফ, শেষেরটি মুদফিলাই তার কি হবে? ওকে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু, ইয়াকাটা হচ্ছে জমিরে মানসুবে মুত্তাসিল মুনফাসিল। জমির আলোচনা আমরা করেছি, তিনটি জমিরের সাথে ফেলের সম্পর্ক। একটা হচ্ছে ফেলের ভিতরে থাকলে মারফুয়ে মুত্তাসিল, ফেলের পরে থাকলে মিলে থাকলে মানসুবে মুত্তাসিল, আর ফেলের আগে যদি কোনো জমির চলে আসে ফেলেরকে উদ্দেশ্য করে তাহলে এটাকে মানসুবে মুনফাসিল, তার কি মাফুল বিহি মুকাদ্দাম। তাহলে এই জমিরটাকে বলা হয় জমিরে, তাহলে মাফুল বিহি মুকাদ্দাম। এখন এরাবগত কথা কি? এরাবগত কথা বলা যায় না, আমরা তো এবারও তো এরাব দেবো, এরাব দেওয়াই তো যাবে না, কারণ এটা জমির, জমির ভিতরে তো কোনো চেঞ্জ হয় না, জমির হচ্ছে মাবনি, তাহলে এখানে যেমনি আছে তেমনি থাকবে, শেষ। এবার আসেন না'বুদু। না'বুদু কি বলেন তো? না'বুদু হচ্ছে একটি ফেল, এটাকে বলা হয় মুজারের ফেল, ফেলে মুজারে। মুজারে মানে হচ্ছে যেটার ভিতরে দুইটা কাল পাওয়া যায়, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে প্রেজেন্ট এবং প্লাস এটার ভিতরে ফিউচার টেন্স পাওয়া যায়, অর্থাৎ ভবিষ্যৎ, বর্তমান এবং ভবিষ্যৎ পাওয়া যায়। এটা হচ্ছে মুজারে। এখন কথা হলো এখানে পেশ কে দিল? বলছে এটা তো মোরাব ঠিক আছে, কিন্তু এর ভিতরে পেশ কে দিল? বলছে মুজারে যখন নাওয়াসেব অথবা জাওয়াজিম না থাকে, নাওয়াসেব মানে নসব প্রদানকারী কেউ না থাকে, জাওয়াজিম মানে জজম প্রদানকারী কেউ না থাকে, তখন ওই যে এসমের ভিতরে আমরা পড়ছি যখন কেউ না থাকে তখন ইবতেদা, ফেলের ভিতরে যখন কেউ না থাকে অর্থাৎ ফেলে মুজারের ভিতরে যখন কেউ না থাকে তখন এটা হচ্ছে খলু, খালিয়ুন আনিন নাওয়াসিব ওয়াল জাওয়াজিম। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, ওয়াও হরফে আতফ, তো এটা এক তো মাবনি, দ্বিতীয়ত গয়রে আমেলা, কোনো কাজ করে না। হ্যাঁ, গয়রে আমেলা মানে আকাইম্মা আর কি, কোনো কাজ নেই। ইয়াকা, ওনার কি খবর? ওনার কথা তো বললাম, জমির মাবনি চেঞ্জ হয় না। নাস্তা আইনুর ভিতরে পেশ কে দিল? কেউ যেহেতু নাই তাহলে কে দিবে? খুলু। মুবতাদার এটার ভিতরে এসএমের ভিতরে যদি না থাকে তখন আমরা কি বলি? ইবতেদা। আর মুজারের ভিতরে যখন না থাকে তখন বলি কি? খুলু, মানে খালি। আনে নাওয়াসিবল জাওয়াজেম, নাসেবও নাই জাওয়াজেমও নাই, নসব দেওয়ার মতো কেউ নাই, জজম দেওয়ার মতো কেউ নাই, তাহলে এটা খালি। এই খালি হচ্ছে রামেল। আসেন ইহদি। ইহদির ভিতরে মূলত শব্দটা ছিল ইহদি, ইয়া ছিল, হ্যাঁ। তো এটা যখন জজম হওয়ার কারণে, যেহেতু আমরের জজম হয় এই জন্য ইয়াটা সাকেত হয়ে গেছে, আর এটা মাবনি যেহেতু, তাহলে এর আপনি আলোচনা করার প্রয়োজন নেই। ওকে, মাবনি তো মাবনি চেঞ্জ হয় না সাধারণত। আর ইয়া পড়ে গেছে কেন? এটা জজমের কারণে পড়ছে, এটা একটু সামনে আলোচনা বুঝবেন না। এটা জমির, জমির যেহেতু ফেলের পরে আসছে, ফেলের সাথে মিলে, তাহলে মানসুবে মুত্তাসিল, তার কিবে মাফুল বিহি। আশা করি বুঝতে পারছেন। ওকে, এবার আসসিরাতা কি?
দেখেন ফেল ফাইলের পরে স্বাভাবিকভাবে ফেল ফাইল, তো এখানে ফেল ফাইল এটা মাফুলে বিহি, ফেল ফাইলের পরে স্বাভাবিকভাবে যখন স্বাভাবিকভাবে জমির আলোচনা বাদ দিলাম, ফেল ফাইলের পরে স্বাভাবিকভাবে মাফুল আসে, যদিও জমির একটা মাফুল আসছে আর এটা হচ্ছে মাফুল, তাহলে ফেল ফাইল মাফুল, মাফুলকে কি দেয়? এই নসবটা কে দিছে, জবরটা কে দিল? ফেল দিছে। কারণ ফেলের কাজ কি আমরা আপনাদেরকে পড়েছিলাম কি, আপনার আমেলে কেয়াসি কয়টি, সমস্ত সরি যে পাঁচ প্রকার আমরা পড়িয়েছি, সেটা হচ্ছে আপনার ফেলে মুতলাক, মাজদার, ইসমে ফাইল, ইসমে মাফুল, সিফাতে মুশাব্বা। এই পাঁচটি ফাইল বা নায়ে ফাইলকে রফা দেয়, মাফাইলে খামসার হালতমিজকে নসব দেয়। তাহলে আমরা কি পড়লাম, তাহলে এটাকে নসব দিবে কে? ফেল। সমস্ত ফেল যেহেতু আমেল, ফাইল বা নায়ে ফাইলকে রফা দেয়, তাহলে মাফাইলে খামসা মানে সব মাফুলকে কি দেয়? নসব দেয়। তাহলে এখানে জবটা কে দিয়েছে? ইহদি ফেল দিয়েছে, উনি দিয়েছেন, তাহলে বুঝলাম উনি দিয়েছেন। তাহলে আল মুস্তাকিমের ভিতরে কে দিছে? কয় দেখেন মুস্তাকিম তো ওনাকে অনুসরণ করছে, কারণ উনিও মারেফা উনিও মারেফা, তো মারেফার পর মারেফা হলে তো অনুসরণ করে আসে, ওনাকে অনুসরণ করছে যেহেতু, তো ওনাকে আমাকে মানে মুস্তাকিম বলতেছে, দেখেন আমাকে যে আসলে কে দিছে জবর এটা আমি জানি না, আমি উনি ওনার ভিতরে যেহেতু জবর এজন্য আমার ভিতরে জবর, আমি আবার ওনার অনুসরণ করি, অন্ধ অনুসরণ। তো এই যে অনুসরণটা, এই অনুসরণটাকে বলা হয় তাবে, অনুসরণকারী। তাহলে এটাকে নসব কে দিল? উনি দিছে না, উনি দেয় না, উনাকে একজনে দিছে, আর উনি ওনাকে দেখে দেখে উনি দিয়ে দিছে। কথা বোঝেন নাই? এই অবস্থা আমাদের দেশে। তো বিষয়টা হচ্ছে আমাদের দেশে আমরা মানে অনুসরণটাকে অনেক সময় নেগেটিভলি উপস্থাপন হয়, পজিটিভ নেগেটিভ ব্যাখ্যা আলোচনা যাব না। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তাহলে ওনাকে কে দিছে? ইহদি দিছে। তাহলে ওনাকে কে দিছে? উনি যদি ওনারা দেখে দেখে দিছে, মূলত ওনারা দিছে কে? ইহদি ফেলে দিয়েছে। কারণ এটা মাউসুফ, এটা হচ্ছে সিফাত, মাউসুফ এবং সিফাত, মাউসুফের যে আমেল সিফাতেরও সে আমেল। ওকে, এবার আসেন, এবার বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে কি দেখেন? সিরাতে মুস্তাকিম। এবার সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা করতেছে। তো সিরাতে মুস্তাকিমের যদি কেউ ব্যাখ্যা করে, তাহলে সিরাতাল মুস্তাকিম যেই কথা, আবার সিরাতে মুস্তাকিমের যদি একটা ব্যাখ্যা দেওয়া হয় বা সিরাতে মুস্তাকিমের যখন আরেকটা তথ্য দেওয়া হবে, তো দুইটাই এক কথা। এটা দেখেন, এটা তাবে কেমন হয়েছে এটা দেখেন আপনারা। এটা মারেফা যদি ধরেন, সিরাতটা মারেফা, আবার সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম এটাও কিন্তু মারেফা। এই যে নাকের পর মারেফা হলে মুদাফ মুদাফ মিলে মারেফা হয়, সেই দিক থেকে এটাকে কি বলা যায়? আপনার সিরাতার ব্যাখ্যা করছে, সিরাতটা মুস্তাকিম এবং সিরাতটা আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথটাতে আপনি আনামতা নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন। এখানে বদল পড়া যায় যে সিরাতটা প্রথমত মুস্তাকিম, আবার এই সিরাতের দ্বিতীয় ব্যাখ্যা দিয়েছে কি, তাহলে বোঝা গেল এটাও কাকে অনুসরণ করেছে?
এটাকেও কে দিয়েছে? তাবে এই সিরাত মুস্তাকিমকে অনুসরণ করছে, ঠিক আছে। তাহলে ওনাকেও নসবটা কে দিয়েছে? এই ইদি ফেল দিয়েছে। আর ফেল দেওয়া নসব দেওয়ার মতো আর কেউ নাই তো এখানে। সিরাতাল্লাযীনা, এবার আসেন লাযীনার মধ্যে কেন জবর হয়েছে? বাবা জবর হয়েছে মূলত জ্বর হয়, জ্বর হয়েছে, কিন্তু জ্বর হলে কি দেখা যাবে না, কারণ এটা হচ্ছে মাবনি। সমস্ত ইসমে মাউসুলাগুলো হচ্ছে মাবনি। তো মাবনির ক্ষেত্রে অবশ্যই কি হবে, আপনার যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। ওকে আসেন, আনামতার মধ্যে জবর কে দিল? বলছে দেখেন মাজি, যে মাজি যে সিকাগুলো আছে এগুলো কিন্তু মাবনি, সমস্ত ফেলটাও কিন্তু আপনার সমস্ত ফেলে মাজি কিন্তু মাবনি। ফেলে মাজি, যদিও মাজি ইস্তিমরারি নিয়ে কিছু কথা আছে, ফেলে মাজি স্বাভাবিক অবস্থায় মাবনি। আলা হরফে জর, তো হরফে জর তো আর চেঞ্জ নেই, চেঞ্জ টেনশন করার দরকার নেই। আলাইহিম মূলত এখানে ছিল আলা, আলাটা তালিল হয়ে আলাই, আলাই ছিল মূলত। আলার কিন্তু মূল বর্ণ হচ্ছে আইন লাম ইয়া, ঠিক আছে, এটা কিন্তু আলা, এটা তার তালিল হয়ে কি হয়ে গেছে, আলা হয়েছে, ঠিক আছে। তো এই জন্য যখন আমরা কারোর সাথে মিলিয়ে পড়তেছি তখন আবার ইয়াটা চলে আসতেছে, এই জন্য আলাই হিম। এখন আসেন আলা চেঞ্জ হবে না কারণ হরফে জর মাবনি। হিম জমির এটাও তো চেঞ্জ হবে না, এটাও তো মাবনি। মুজমারাত তো আপনারা জানেন মাবনির প্রকার, ওকে, তাহলে চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে। এবার আসেন গয়রের মধ্যে জের কে দিছে, খেয়াল করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই যে কথা, যে এমন পথ দেখান যে পথ আপনি কি করেছেন, নিয়ামত দিয়েছেন। আবার বলতেছে দেখেন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এমন পথ দেখান যেই পথে মাগদুব যাদের উপর আপনি কি বলে অভিশপ্ত, যারা অভিশাপ অভিসম্পাদ দিয়েছেন, অভিসম্পাদিত যারা, অর্থাৎ যারা যাদের উপর আপনি রাগ করেছেন তাদের পথ নয়, তাদের পথ নয়। অর্থাৎ আনআমতা আলাইহিম যেই পথ, আল্লাযীনা আনআমতা আলাইহিম যেই পথ, ওই পথটাই হচ্ছে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মানে সেই পথে কি করা হয়নি, সেই পথের মানুষের উপর রাগ করা হয়নি। দেখেন যাদের উপর আপনি রাগ নিয়ামত দিয়েছেন তাদের উপর আপনি, এবং সেই পথ নয় যাদের উপর আপনি রাগ হয়েছেন। তাহলে যাদের উপর আপনি রাগ হয়েছে হন নাই তারা যারা, আর যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন তারাও তারা। কথা বুঝে আসছে কিনা? সুতরাং এটাকে বলা হয় কি, এখান থেকে নেওয়া হবে সেরাতা। এই সেরাতা মুদফ থেকে এটাকে সেরাতা আল্লাযিনা আনআমতা আলাইহিম যেমন মুদফ ইলাইহি হয়েছে মানে নাকেরা, এখানেও এই সেরাতা গয়রিল মাগদুব আলাইহিম।
এক নম্বর বলতেছে মুস্তাকিমের পথ দেন, দ্বিতীয়বার বলছে যে পথটার মধ্যে আপনি নিয়ামত দিয়েছেন সেই পথ দেন, আবার তৃতীয়ত বলছে এমন পথ যে পথে যে পথের মানুষের পর আপনি কি মাকজুব, অর্থাৎ আপনি রাগান্বিত হন নাই তাদের পথ। তাহলে যাদের উপর আপনি রাগান্বিত হন নাই তাদেরকেই তো আপনি নিয়ামত দিয়েছেন। এখানে একটি কথা বলে দিই, অনেকে এখানে দুইটা পথ বলে না, দেখেন আনামতা আলাইহিম যেই পথ, গয়রিল মাগদুবে সেই পথ, মানে ও রাগ হন নাই এমন পথ যে পথে যাদের উপর আপনি রাগ হন নাই, আর যাদের উপর রাগ হন না তাদেরকে নিয়ামত দিয়েছেন, তো এই জন্য এটাকে আলাদা করা যাবে না। ওকে, তাহলে এখানে জের কে দিয়েছে? গায়রি, কারণ নাকের পরে মারেফা, এই জন্য এটাকে গয়রি দিয়েছে। ওকে, আলা হরফে জর, হিম মাজরুর, এগুলো তো মাবনি চেঞ্জ হবে না। ওয়া হরফে আত গয়রে আমের দরকার নেই। লা হচ্ছে জায়দা, মাল ইনান মাল আমিন কে বালাম, এগুলো জায়দা। জায়দাটা কেন দেখেন, যখন কোনো নেগেটিভ ব্যাপারের পরে, নফির পরে, নেগেটিভ বিষয়ের উপর পরে যখন ওয়াও দ্বারা আতফ হয়, তখন ওয়াও দ্বারা আতফ ওয়ার সাথে একটা লা আসে। এখন বলতেছে মাকজুব না দল্লিন না, তাহলে তো এই নাটা গায়ের দ্বারাই বোঝা যায়, আবার দরকার আছে এখানে লা আনার, তো যেহেতু অতিরিক্ত আবার লা আনছে এই জন্য এটাকে লা জায়দা বলা হয়। আশা করি বুঝতে পারছেন। এখন দলিনের ভিতরে এটা জমা মুজাক্কার সালেম, ইয়ানুন ওয়ানুন দ্বারা জমা হয়, তাহলে দলিলের মধ্যে মূলত ছিল দলিলিনা, তালিল হয়ে দলিনা হয়েছে। তো দলিনের ভিতরে জের কে দিয়েছে? মাকদুবের ভিতরে জের যিনি দিয়েছেন, দলিলের মধ্যে তিনি দিয়েছেন, এটাকে বলে আতফ। তো মাতুফ আলাই মাতফ একটা একটা তাবে, তাবে মানে একটা অনুসরণ করে, এটাকে অনুসরণ করছে এটা, তাহলে এটাতে যেহেতু উনি অনুসরণ করছে তাহলে অনুসরণ তো মানতে হয়, যেন ওনার উপর যিনি দিয়েছেন জের এনে দিচ্ছে। কিন্তু এখানে জবর কেন? এটা তো জমা নুন, মূলত এরা হচ্ছে এটা ইয়া এবং পূর্বের জের দ্বারা কি হয়েছে, জ্বর হয়েছে। আশা করি আমরা বেসিক ইবারতের কথাগুলো বুঝতে পেরেছি।